হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে গিয়েছিলাম হচ্ছে বাজারে। তো বাজারের ভিতরে বসে হচ্ছে ভিডিও করা যায় নাই, কারণ অনেক মানুষ ছিল, যার কারণে ভিডিও করতে পারি নাই। তো কি কি নিয়ে আসলাম আজকে বাজার থেকে সেগুলো আপনাদেরকে দেখাবো। আগে ব্যাগের ভিতরেরটা বের করি। এটা হচ্ছে ধনিয়া পাতা, এটা হচ্ছে পেঁয়াজ, পুরাতন পেঁয়াজ পাই নাই, যার কারণে হচ্ছে নতুনটাই নিয়ে আসছি। এটার মধ্যে হচ্ছে গরম মশলা আর হচ্ছে জিরা, মানে মাংস রান্না করার জন্য যা যা লাগে আর কি। এটার মধ্যে হচ্ছে 1 কেজি পাবদা মাছ, এখানে হচ্ছে চিনি 1 কেজি, এখানে হচ্ছে 1 কেজি বাইলা মাছ, এটা হচ্ছে একটা রুই মাছ, এটা হচ্ছে মুরগি। এখানে হচ্ছে 4টা মুরগি আনছি। আমার ছোট ভাই হচ্ছে মুরগি অনেক বেশি পছন্দ করে, যার কারণে ওর জন্যই হচ্ছে মুরগিটা কেনা। বিশেষ করে তিন প্রকারের মাছ আনছি আর হচ্ছে একটা মুরগি নিয়ে আসছি। এখানে আনছি হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে গাজর। এটা হচ্ছে 1 কেজি সিম, এখানে হচ্ছে 1 কেজি টমেটো, আর এটা হচ্ছে বড় একটা পাতাকপি। তো এই ছিল আজকের আমার বাজার। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন গাইজ। মেয়ে মানুষের বাজার করে নিয়ে আসছি, বরিশাল্লা মেয়ে বলে কথা।
ছোট মাছ আমার অনেক বেশি পছন্দ। অনেকদিন পরে বাজারে আমি আজকে তাজা তাজা ছোট মাছ পেলাম, বাইলা মাছটা আর কি, ওইটাকে আর কি মানে শুদ্ধ ভাষায় বেলে মাছ বলে। তো যাই হোক, আমরা আর কি মানে বাইলা মাছ বলি। তো আজকে আর কি কিছুটা মাছ আর কি এখন আমি কুটে ধুয়ে সুন্দর করে রান্না করতেছি, আর কিছুটা হচ্ছে রেখে দিছি, ওগুলো হচ্ছে মানে রান্নাটা শেষ করে তারপর হচ্ছে কোটাকুটি করব। যেহেতু শীতকালের মানে আর কি দিন, তো দিন হচ্ছে ছোট, আর কীরকম করে যে দিনটা চলে যায় এটা আর কি বুঝতেই পারি না। একদমই আমার কাছে মনে হয় যে তাড়াতাড়ি চলে যায়। সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, প্রচুর পরিমাণে ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠতে মন চায় না। তো যাই হোক, আজকে হচ্ছে বাজার করে নিয়ে আসছি। এই যে এখানে হচ্ছে আমি এখন বেলে মাছটা রান্না করতেছি, আর আজকে কিন্তু বেলে মাছের সাথে আমি টমেটো দিয়ে রান্না করব। সব মশলা দিয়ে আমি হচ্ছে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর হচ্ছে আমি কয়েকটা মানে কাঁচামরিচ দিয়ে দিছি, যার মানে যতটুকু প্রয়োজন হবে। তো কাঁচামরিচ ডলেও খেতে পারবে, এই জন্য আর কি মরিচটা কেটে দিই নেই, জাস্ট আস্তে আস্তেই দিয়ে দিছি। এই যে এখন হচ্ছে এখানে আমার বেলে মাছ ধোয়া ছিল আর হচ্ছে টমেটো, সেগুলোকে আমি হচ্ছে এখন দিয়ে দিছি। বেশি নাড়ানাড়ি করবো না, কারণ বেশি নাড়ানাড়ি করলে হচ্ছে বেলে মাছটা হচ্ছে ভেঙে যায়। আর ওই সাইডে আমি হচ্ছে মুরগির মাংস রান্না করতেছি, কারণ আমার ছোট ভাই আবার বেলে মাছ দিয়ে ভাত খাবে না, সে আবার মাছ পছন্দ করে না। ও আর কি কোনো মাছই সেরকমের খায় না, ও আর কি গোশটা খুব বেশি পছন্দ করে। ও যে কোনো প্রকারেরই মাংস খেতে ভালোবাসে, কিন্তু কোনো প্রকারের মাছ খেতে ভালোবাসে না। মাছ খেতে ভালোবাসে না এরকম না, ও একটা সময় মাছ খেতে অনেক বেশি পছন্দ করতো, কিন্তু ওর হচ্ছে দাঁতে ব্যথা, মানে একটা দাঁত আর কি পোকে খেয়ে ফেলছে, যার কারণে ও হচ্ছে মানে মাছ খেতে পারে না। ওর মনে হয় যে মানে মাছের কাঁটা গিয়ে আটকে থাকে এই কারণে। তো আমার ছোটো ভাইয়ের জন্য ওখানে হচ্ছে মুরগির মাংস রান্না করছিলাম ওই সাইডে, আর এই সাইডে আমি হচ্ছে বেলে মাছটা রান্না করতেছিলাম। আর আমার মুরগির মাংসটা কিন্তু রান্না করা শেষ, কারণ মুরগির মাংসটা আমি অনেক আগেই রান্না বসাইছিলাম। আর লাস্টে একটু জিরা দিয়েছি মুরগির মাংসটার মধ্যে, জিরা দিয়ে আমি হচ্ছে এখন একটু মুরগির মাংসটাকে উঠাই নিছি। আর আজকে তো দেখতেই পাইছেন যে এতগুলো বাজার আনছি, আর এগুলা কাটতে কিন্তু অনেক সময় লাগবে। প্রথমে আমি হচ্ছে ছোটো মাছটা নিয়েছিলাম কাটাকাটি করার জন্য, কারণ ছোটো মাছটা হচ্ছে নষ্ট হয়ে যাবে। আর বেলে মাছ হচ্ছে বেশি টাইম থাকে না, যার কারণ হচ্ছে আমি ছোটো মাছটা আগে কাটাকাটি করতেছিলাম। এখানে কিন্তু আমার বেলে মাছটা কি বলবো, জাস্ট ওয়াও, মানে অসাধারণ হয়েছে রান্নাটা। যদি একবার মানে খেতেন আমার মনে হইতো যে আমার মনে হচ্ছে যে আপনারা প্রেমে পড়ে যাইতেন আমার বেলে মাছ রান্নাটা। তো এই রান্নাটা কিন্তু আমার কাছে মানে খুবই ভালো লাগে এবং খুবই মজা লাগে। তো মানে এটা দেখে আমার কেমন লোভনীয় লাগতেছে যে এটা দিয়ে মনে হচ্ছে যে আমি 3 প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারবো, আমার কাছে এরকম মনে হচ্ছে। এরকম একটা তরকারি থাকলে আপনারাও 3 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। এই তরকারিটা মানে কি বলবো বলার কোনো ভাষা নেই। তো যাই হোক, এই তরকারিটা আমার অনেক বেশি পছন্দের। আর মাছটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, আগেই বলছি ভেঙে যাবে। তো যাই হোক, আজকে বেটে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক কাজ আছে সেগুলো করতে হবে। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।